সবাইকে লাইভে জয়েন করো। আজকে আমি আপনাদেরকে আপনার প্রশ্নের উত্তর দেব। চলো গল্প করি। আমি সবসময় চুলের ভিডিও দেই, অনেকে অনেকভাবে প্রশ্ন করো, তো আজকে আমি সেই জন্য লাইভে এসেছি। আজকে প্রথম লাইভে আসা। জয়েন করো সবাই, জয়েন করো। কোথায় কে আসো, আসো জয়েন করো। তোমরা অনেকে অনেকভাবে প্রশ্ন করো, সেই জন্য আমি আজকে লাইভে এসেছি। আমি প্রতিদিন চুলের ভিডিও দেই, তো আজকে লাইভে আসার কারণ হচ্ছে আপনাদের অনেক প্রশ্নের উত্তর আছে, সেই প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে সবাইকে দেব। কার কার কি কি প্রশ্ন আছে আমাকে জিজ্ঞাসা করো। কোথায় কে আসো লাইভে জয়েন করো। কেউ আসছো না যে, আসো তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আমি তো প্রতিদিনই চুলের ভিডিও দিয়ে থাকি, তো আজকে ভাবলাম যে একটু লাইভ করি, তো জয়েন করো সবাই। কই জয়েন করছো না তো, জয়েন করো। কোথায় গিয়ে আসো, জয়েন করো। হাই, কেমন আছো? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, তাহলে তোমার উত্তর আমি দিয়ে দেব প্রশ্ন। কেমন আছো রানী? ভালো আছো? কে কোথায় আছো জয়েন করো। কই কেউ আসছো না যে, জয়েন করো। কার কার কি কি প্রশ্ন আছে কমেন্ট করো, আমি উত্তর দিয়ে দিব।
কোথায় কে কে আসো জয়েন করো, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট করলে আমি আপনার প্রশ্ন উত্তর দিয়ে দেব। কার কার কি কি প্রশ্ন আছে বলো। ঘরে আছি। অনেকে অনেক প্রশ্ন করো, তাই আজকে আমি লাইভ লাইভে এসেছি প্রথম। তো আমি তো চুলার ভিডিও সবসময় দিয়ে থাকি, তা আজকে অনেকে অনেকভাবে প্রশ্ন করেন, তো আমি লাইভে এসেছি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আসো, তাড়াতাড়ি আসো। কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, দেখা যাচ্ছে না। জানলা খুলে দিয়ে বসলাম, গরমও লাগছে। বলো, কমেন্ট করো, কমেন্ট করো, উত্তর দিয়ে দেব আপনার। লাইক করো, লাইক। কে কে কোথায় আসো জয়েন করো। আমি কিভাবে Matir chula বানাই আর কখন বানাই, কোন টাইমে বানাই, আমি সব বলবো তোমাদেরকে। তো জয়েন করো সবাই। কোথায় কে কে আসো জয়েন করো, কমেন্ট করো, কমেন্ট। কে কোথায় আসো কমেন্ট করো, জয়েন করো তাড়াতাড়ি। তোমাদের জন্যই তো লাইভে আসা, তোমরা জয়েন না করলে কি হবে? কারেন্টটাও চলে গেছে এত গরমে।
জয়েন করো সবাই, জয়েন। আজকে চুলা বানানাই তো চুলা বানিয়ে বানিয়ে রাখিনি, তো আজকে আমি ভাবলাম যে লাইভ করি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তোমরা যদি লাইভে জয়েন না করো আমি কিভাবে তোমাদের প্রশ্ন উত্তর দেব? জয়েন করো, জয়েন করো, কমেন্ট করো, তবেই তো উত্তরটা দিব। কে কে আসো কমেন্ট করো। কমেন্ট না করলে আপনাদের প্রশ্নের উত্তর আমি কিভাবে দিব? কে কে আসো জয়েন করো। কারেন্ট চলে এসছে। কোথায় কে আসো জয়েন করো, জয়েন করো, কমেন্ট করো, তবে তো উত্তরটা দিতে পাবো। কমেন্ট না করলে আমি কিভাবে তোমাদের প্রশ্নের উত্তর দিব? আমি চুলা কিভাবে তৈরি করি, কখন তৈরি করি, কোন সময় তৈরি করি বলো। আমাদের আমাকে কমেন্ট করো, আমি বলছি আপনাদেরকে। লাইক করো। কমেন্ট না করলে কিভাবে আপনার প্রশ্ন উত্তর দেব আমি? কোথায় কে কে আছো জয়েন করো। তোমরা যদি জয়েন না করো তোমাদের জন্য তো আশা, তোমরা জয়েন না করলে কি হবে? জয়েন করো, জয়েন করো। কোথায় কে কে আছো জয়েন করো। ঠিক আছে, আসো। কে কোথায় আছো জয়েন করো, জয়েন করো, জয়েন করো আর কমেন্ট করো।
কমেন্ট করো, প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব সবাইকে। তাড়াতাড়ি জয়েন করো। হঠাৎ করে আসা, কিভাবে বলবো তোমাকে? আজকে তো চুলা বানা নাই, সেই জন্য আসলাম, ভাবলাম কি আসি একটু লাইভে। অনেকে অনেকভাবে প্রশ্ন করে, তা প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আসলাম। তা জয়েন তো কেউ করতেছে না, আর কমেন্টও করতেছে না। কমেন্ট করলেই তো তাদের প্রশ্নের উত্তর দিব। কে কে আসো জয়েন করো, কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্ন উত্তর দিয়ে দিব। লাইক করো, লাইক। কে কোথায় আসো জয়েন করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। কমেন্ট করছো না যে? কে কে লাইভে আসো কমেন্ট করো। কেমন আছো সবাই? কোথায় কে কে আছো জয়েন করো। তোমাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্যই তো আমি লাইভে এসেছি। জয়েন করো, জয়েন করো। কে কে আসো লাইভে কমেন্ট করো। কোথায় আছো বন্ধুরা সবাই জয়েন করো, বলছি তোমাদের প্রশ্ন উত্তর। কে কে লাইভে আসো কমেন্ট করো আমাকে।
কে কে কোথায় আছো জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, জয়েন। তোমাদের জন্য তো লাইভে আসা, জয়েন করো। কই বন্ধুরা কোথায় আছো, জয়েন করো। আমি সব সময় চুলার ভিডিও ছাড়ি, Matir chula toiri করি, কিভাবে Matir chula toiri করি। তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে যদি আমাকে বলো, আমি তোমাদের উত্তর দিতেছি। কই কোথায় আছো সবাই, জয়েন করো। কে কে আসো কমেন্ট করো। কে কে আসো কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কিভাবে তোমাদের প্রশ্ন উত্তর দেব? কমেন্ট করো। আর চুলা ছাড়া যদি আমার রান্না দেখতে চাও তবুও কমেন্ট করো, আমি রান্নাও দিতে পারি এখানে। কোথায় কে আসো জয়েন করো। আমার রান্না দেখতে চাইলে আমি আমাকে কমেন্ট করো, তো এখানে রান্নাও দিয়ে দিব। এখন বর্ষাকাল, তাই আমি বেশি চুলা দিতে পারবো না, একদিন পর বা দুদিন পর নিয়ে আসবো। প্রতিদিন চুলা দেওয়া সম্ভব হবে না, কারণ চুলাটা শুকারও ব্যাপার আছে। তো সামনে বর্ষা এসে গেছে, চুলা শুকাতে তো একদিন দুদিন লেগেই যায়, তো রোজ দিন দেওয়া সম্ভব হবে না। কোথায় কে আসো জয়েন করো, জয়েন করো সবাই। কে কে আসো জয়েন করো, কমেন্ট করো, লাইক করো, লাইক।
তোমরা জয়েন না করলে আমাকে আমি কিভাবে প্রশ্ন উত্তরগুলো আপনাদেরকে দেব? জয়েন করো, প্রশ্নের উত্তর দিয়ে দেব। কে কে কোথায় আছো জয়েন করো। প্রচণ্ড গরম পড়তেছে, আজ এই পর্যন্ত আর বলবো না। কেউ কমেন্ট করছো না। Tata, bye bye.